আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল আসর আয়াত দুই দুই। মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। আয়াতের তাফসীর। মানুষ অবশ্যই ক্ষতিগ্রস্ত। এক এক এটি হলো কসমের জবাব। মানুষের ক্ষতি ও ধ্বংস সুস্পষ্ট। যেহেতু যতক্ষণ সে জীবিত থাকে ততক্ষণ তার দিনরাত মেহনত ও পরিশ্রমের সাথে অতিবাহিত হয়। অতঃপর সে যখন মৃত্যু বরণ করে তখনও তার আরাম ও শান্তি নসিব হয় না, বরং সে জাহান্নামের ইন্ধনে পরিণত হয়। আয়াত তিন তিন। কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্য ধারণে পরস্পরকে উদ্বুদ্ধ করে। আয়াতের তাফসীর। কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎকর্ম করে, এক, এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয়। দুই, আর উপদেশ দেয় ধৈর্য ধারণের। তিন এক, তবে ক্ষতি হতে সেই ব্যক্তিরা নিরাপত্তা লাভ করবে যারা ঈমান এনে নেক আমল করবে। কেননা তার পার্থিব জীবন যেমনভাবেই অতিবাহিত হোক না কেন, মৃত্যুর পর সে চিরস্থায়ী নিয়ামত এবং জান্নাতের চিরসুখ লাভ করে ধন্য হবে। পরবর্তীতে মুমিনদের আরও কিছু গুণ বর্ণনা করা হয়েছে। দুই, অর্থাৎ তারা একে অপরকে আল্লাহ তাআলার শরীয়তের আনুগত্য করার এবং নিষিদ্ধ বস্তু এবং পাপাচার হতে দূরে থাকার উপদেশ দেয়। তিন, অর্থাৎ মুসিবত ও দুঃখ কষ্টে ধৈর্য, শরীয়তের হুকুম আহকাম ও ফরজ সমূহ পালন করতে ধৈর্য, পাপাচার বর্জন করতে ধৈর্য, কামনা বাসনা ও কুপ্রবৃত্তিকে দমন করতে ধৈর্য ধারণের উপদেশ দেয়। যদিও ধৈর্য ধারণের উপদেশ সত্যের উপদেশেরই অন্তর্ভুক্ত, তবুও তা বিশেষ করে উল্লেখ করা হয়েছে। আর তাতে ধৈর্য ধারণ ও তার উপদেশের মর্যাদা, মাহাত্ম্য এবং সুচরিত্রতায় তার পৃথক বৈশিষ্ট্য থাকার কথা সুস্পষ্ট হয়ে যায়।